ভাই হচ্ছে না ভাই, একটা ট্যুর মুর দেওয়ার ব্যবস্থা করেন ভাই, কুয়াকাটা বা কক্সবাজার যাওয়ার জন্য একটা লাইন দাঁড় করেন, তো পথে পথে গেলাম ভাই একেবারে আমরা।
হচ্ছে না, অনেকদিন ঘোরা মারা হচ্ছে না, মনে করেন যে ট্যুরে যেতে হবে।
তোমাকে কথা আমি বলছি, ঠিক আছে? তোমাকে এই যে ট্যুরে নেওয়ার জন্য এই জাদুর বাক্স নিয়ে আইছি। এখন তোমাকে কাজ একটা মক্কেল খুঁজে দিয়া, মক্কেল ওই তো সামনে চলো, একটা মক্কেল খুঁজে দাও, সব ট্যুরের ব্যবস্থা করতেছি।
আচ্ছা ভাই, দেই দেই সামনে কাউরে পাই নাকি।
ওই যে একজন পাইছি ভাই।
ওরা খেয়ে দিতে হবে, ওরা খেয়ে দিতে হবে। দাঁড়ান ভাই, দাঁড়ান, চলো।
চলো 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 চলো, দেখা যাবে, চলো।
আসসালামু আলাইকুম ভাই, আমরা আসছিলাম নিউজ টোয়েন্টি ফোর থেকে ভাই। আমরা মানুষকে, হতদরিদ্র মানুষকে শার্ট গিফট করতেছি ভাই। এ ভাই ভাই শার্টটা শার্টটা দেন তো ভাই, দেন তো
ভাই ভাই দাও তো
কিসের জন্য ভাই?
ভাই। আরে ভাই দাঁড়ান আগে, পরে দেখান, পরে দেখান।
ভাই। আপনি ভাই আপনি দরিদ্র, আপনার দেখে বোঝা যাচ্ছে ভাই এই শার্টটা আপনার জন্য গিফট, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে, শার্টটা পরাও, শার্টটা পরাও, শার্টটা পরাও, শার্টটা পরাও, শার্টটা পরাও, শার্টটা পরাও, দেখি আমরা।
আপনাকে শার্টটা পরাই দিই, দাঁড়ান কিরকম ফিটিং হয় আমি শার্টটা পরাই দিই আপনাকে, সমস্যা নেই।
ঠিক আছে, পরাও দাও ভাই, ভাইকে পরাও, পরাও।
হাত দেন, হ্যাঁ ঠিক আছে, শার্টটা পরেন।
ভাই দেখি মোবাইলটা আমাদের কাছে দেন।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, পরে বলতেছি ভাই, আপনি একটু একটু ওয়েট করেন ভাই, হালকা একটু ওয়েট করেন, সমস্যা নাই।
পরে বলতেছি ভাই, পরে বলতেছি ভাই, আপনি একটু ওয়েট করেন ভাই, সমস্যা নাই, সমস্যা হেল্প করতেছি।
এই হেল্প করো ভাইয়াকে। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ফিটিং হয়েছে ভাই আপনার জন্য।
ঠিক আছে ভাই, দেন ভাই একটা, ভাই দেন ভাই একটা
কি ভাই,
দেই ভাই আপনার জন্য একটা সেলফি তুলে দিই ভাই,
একটা ছবি তুলে দে ভাই, ছবি তুলে দে ভাই, ছবি তুলে দে ভাই,
কি সুন্দর লাগতেছে ভাইকে।
দেখি ভাই, ওয়ান টু থ্রি হয়েছে ভাই, একটা ফটো তুলে দিই, একটা স্মাইল প্লিজ ভাই।
হুম বাইরে একটা ফটো তুলে দেন ভাই, ভাই একটা স্মাইল প্লিজ ভাই, স্মাইল প্লিজ।
ভাই কি ভাই, কি পিক ভাই, কি।
ভাই মাথার একটা ছবি আইছে ভাই।